তুমি তিনটে টেবিলে পাঠিয়ে দাও, তিন চার বারো দাও।
দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া। পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের এখানে একটি ছোট্ট আয়োজন আমরা করেছিলাম। সকালে আমরা প্রথমে পতাকা উত্তোলন দিয়ে শুরু করেছি, তারপরে আমাদের একটি সাত কিলোমিটারের একটি বিশেষ র্যালি আমরা করেছি। তারপরে এখন আমাদের চলছে খাওয়া দাওয়ার পর্ব। আপনারা দেখতে পাচ্ছ আমাদের এখানে সমস্ত স্টুডেন্ট এবং আমাদের এরিয়ার কিছু মানুষ ইনভাইট আমরা করেছিলাম, তারা খাওয়া দাওয়া করছে। আমাদের শিক্ষক শিক্ষক মহাশয়, সমস্ত স্টুডেন্ট তারা সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছে। আমাদের এখানে এটা পুরো সাজানো। তারপরে এইটা হচ্ছে আমাদের সেন্টারের মেন বিল্ডিং, পতাকা উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমাদের এখানে পড়াশোনার পাশাপাশি এন্টারটেনমেন্ট যে করা হয় অনেক সময়, তারই কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি। আমাদের স্টুডেন্টদের সব অপেক্ষারত, খাওয়া দাওয়া করার জন্য সব অপেক্ষা। পরবর্তী স্কিপ আমাদের আরও আসবে। এটা হচ্ছে আমাদের মেন রোড, সমস্ত স্টুডেন্ট তারা বসে আছে।